আচ্ছা, দ্বিতীয় টাইপ হলো আমাদের এই যে টাইপ, কি টাইপ যেটা কালকে দেখছিলাম, সিম ট্রেটা আগে খুলতে হবে। কি করতে হবে? সিম ট্রেটা খোলার পরে এই যে সিম ট্রে থেকে শুরু করবেন, এইভাবে এইভাবে দিবেন। কোন দিকে দিবেন?
বাইরের দিকে।
এইভাবে স্পষ্ট দেখা যায়, এইভাবে, এই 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 আস্তে আস্তে করে, তাড়াহুড়া করা যাবে না। আর রেবনের জায়গাটা একটু সেফ রাখতে হবে। কি রাখতে হবে? সেফ রাখতে হবে। রাখার পরে এই যে খুললাম, খোলার পরে আমাদের যাবতীয় যত কাজ আছে আমরা কাজগুলা খুলে খেলে করব। ক্লিয়ার? আর এটা যদি খুলতে পারি আমরা যে কোনো মোবাইল খুলতে পারবো। আর এটা আমরা খুলছি না, ভিতরে খোলাখালি করছেন না। আচ্ছা, এরপরে আমাদের হলো ব্যাকশেল। আমরা আবার এই ভ্যাকুয়াম সাপাটারে হিট দেবো। কি দেবো? ভ্যাকুয়াম সাপাটারে আমরা হিট দিয়ে রাখবো। এই যে ভ্যাকুয়াম সাপাটারে হিট দেবো, রাখলাম। রাখার পরে এই 90-তে রাখার পরে স্টার্ট, এরকম করে হিট হবো। কি হবে?
হাত তো রাখতে এভাবে হিট লাগলে ক্যামেরা নষ্ট হয়ে যাবে।
সমস্যা নেই, না কিচ্ছু হবে না। দরকার হলে এই যে এভাবে করে ক্যামেরা যে সাইড এই সাইড এভাবে রাখেন। আমার দরকার বেলেটটা ঢুকানো, কি দরকার? বেলেট ঢুকানো। এর জন্য আমরা হিট হট গান দেয়, কিন্তু হট গান আমার রিস্ক, লাল হয়ে যেতে কি হবে, এখানে লাল হয়ে যাবে, কি হয়ে যাবে? ডিসকালার হয়ে যাবে, এই জন্য। তাছাড়া আমরা ভ্যাকুয়াম সাপাটা দিলে আমাদের লাল হবে না, কি হবে না?
লাল হবে না।
আর ক্যামেরা কোনো ক্ষতি হবে না, মোবাইলের কোনো ক্ষতি হবে না, রিস্ক মুক্ত। এইভাবে করে হিট দিয়ে দিতে হবে।
তারপরে এটা না থাকলে এটা দিয়ে করতে হবে।
হ্যাঁ, তারপর আমাদের বেলেট, কি বেলেট দিয়ে, কি দিয়ে?
ব্লেড ব্লেড
এই বেলেট দিয়ে জাস্ট আমরা যে কোনো এক জায়গা পজিশন করব। করার পরে আমরা ওখানে থিনার দেবো। কি দেবো? গ্লাসের মধ্যে থিনার দেওয়া যাবে? যাবে। নাইসা দেবো। কি দেবো? এই আস্তে করে এমন ভাবে দেবো জানি ভিতরে ডিসপ্লে মধ্যে ঢুকে যাক নাকি। হ্যাঁ, আচ্ছা, হালকা ভাবে, কি যেখানে যেখানে এই যেখানে প্রয়োজন মতো।
হ্যাঁ, হালকা করে, হালকা করে যেখানে
এই ঢুকছে, ঢুকার পর আমাদের কাট, আমাদের 5D কাট, 5D কাট এতটুকু ঢুকাবেন। কতটুকু? এতটুকু। আমার দেন রং উঠতেছে, আমি ওদিক দিয়ে ঢুকাই না, অন্য দিক দিয়ে ঢুকাই। দেখছেন, এদিকে যেদিকে গুতা দিবি এদিকে রং উঠতেছে, আমি অন্য দিক দিয়ে আসি।
কালকে আমার
এই জিনিসটার কারণে আমি বাজারে এই খোলা খালি এগুলো দিয়ে দেখাইতেছি, নাহলে সেটের অরিজিনাল তো ইজি, সেটের অরিজিনাল খোলা
ওইটা কারণে
ওটা উড়ে, কারণ ওটা শক্ত, আর এটা হলো পাতলেট বাইর করলাম। বাইর করার পরে জাস্ট এই দেন ঢুকাইছি, মানে আমার এন্দ হইছে, দেন তো একটু হইছে, বাস। পরে আস্তে এই করে আমরা যাইতে থাকবো, এর করাতের মতন এমনি করে আমরা কাটবো। এই যেখানে আটকে যাবো সেখানে থিনার, যেখানে আটকে হবে সেখানে থিনার, কিন্তু এককে চান না। দেন ইএন দিক কে গুতা দিছে মনে হয়, এদিক দিয়েও দিছে, এদিক দিয়ে দিছে, এদিক নষ্ট করলে একদিক দিয়ে করবেন, কয়েক দিক দিয়ে করবেন? মানে আমরা যদি সব দিক দিয়ে করেন কাস্টমার কি মাইনা নিবো? তারপর যদি ইনকেস হয়ে যায় তাহলে কাস্টমার সাজেস্ট করবেন এরকম একটা পলি লাগাই দিবেন, তাও ভাঙা যাবে না, কি যাবে না। আচ্ছা, কিন্তু আমরা সব দিক দিয়ে না, যে কোনো এক দিক দিয়ে করবেন, সে মানান নিবে।
রেবন থাকবে শুধু যেদিকে সেন্সর থাকবে বা সুইচ থাকবে ওই পাশে।
হ্যাঁ, এই যে সেন্সর সুইচ, এই পাশটা একটু খেয়াল রাখবেন, মানে আগে ব্যাকসেল না ডিসপ্লে, তারপর হলো র্যাগন কোন সাইডে, আর কিছু না। কাজ করবেন আমার তরিকা দেখবেন ভিডিওতে, মানে কিভাবে খুলছে র্যাবনটা কোন সাইডে আছে, কাজ করবেন এইভাবে করে আস্তে আস্তে করে যান, যেখানে আটকাবে সেখানে থিনার। এর জন্য বাজারের ব্যাকসেল গুলা দরকার হলে আরো দুইটা নিয়ে ভালোভাবে হ্যান্ড স্কেলটা করবেন, কেননা বাজারের ব্যাকসেল খুলতে পারলে যে কোনো ব্যাকসেল খুলতে পারবেন। কেননা বাজারের ব্যাকসেল লাগানো মানে কি, সে আঠা লাগাইছে, এই আঠাটা, আর যেটি অরিজিনাল ওটি এমনি খুলে আহে, অটো খুলে আহে, কি আহে খুলে আসে বাস। এই আর ব্যাকসেল ভাঙবে না জিন্দিগিতে, যদি আপনি থিনার ইউজ আর কাঠ চালানো শিখেন। ব্যাকসেল ভাঙছে আপনি যেখানে যাইবেন না সেখানেও যাইতে নিতেছেন, যেখানে আটকে যাবে সেখানে থিনার। কি করবো? থিনার, থিনার অল্প একটু দিবেন, বেশি দিলে সমস্যা। এই যে আস্তে করে দেন, এদিকটা কি করছে আস্তে করে
অরিজিনাল মোবাইলে তো ওই ব্যাকসেলের খেলা উঠবে না, না
না উঠে উঠতেছেন। এই হলো আমাদের ব্যাকসেল। আর এই খোলা মোবাইলে কেন দেখাইছি এখন বুঝছেন কেন? এই কালারটা দেন আমাদের, দেন এটা নর্মাল, এটা কি এবং কি এটা তো একটা পলি খুলে, কি খুলে ওই পলি খুলতে যাই অনেকে কি করে টান দিলে রংটা সকল উঠে চলে যায়, কিভাবে এটা আমরা দেখাবো পরে।
নরমাল।
এই হলো ব্যাকসেল। এখন আমরা ব্যাকসেল ভালোভাবে পরিষ্কার করবো। কি করবো? মোটর থাকলে মোটর দিয়ে, না হলে আমাদের এই ওল্ড মডেল আমরা এমনি করতাম এইভাবে। যদি কোনো কারণে মোটর নষ্ট হয়ে যায় তাহলে করবেন না, এই করবেন এইভাবে করবেন। কি করবেন? এইভাবে ক্লিন থাকতে হবে। কি রাখতে হবে? ক্লিন করার পরে জাস্ট আঠা দিবেন। এই যে আঠাটা কিভাবে দিবেন দেখেন, পরিমাণ মতন বেশি দিবেন না, হালকা, এটা টিপ টিপ দেওয়া যাবে না, হালকা টিপ, এই যে হালকা টিপ দিবেন, এ এমনি বেরিয়ে। কারণ আপনি যদি জোরে টিপ দেন তাহলে তো বেশি বেরিয়ে।
আঠা দেওয়ার পরে এই যে ব্যাকশেল কি করবো, ব্যাকশেলটাই করার পরে জাস্ট সুন্দর করে রাবার মারবো। কি করবো, এই যে রাবার 1 2 3, 1 2 এই 3, তিনটার বেশি দেওয়া যাবে না, বলবো 1 2 এই 3। ব্যাকশেলের ক্ষেত্রে আরেকটা একটু বেশি দেন এমনি, কিন্তু ডিসপ্লে আসতেছে, আমরা ডিসপ্লে ক্ষেত্রে এরকম দিব না। সাথে আমাদের কাপড় দিয়ে বাস কাস্টমারের হ্যাপি রাখার জন্য, জিনিসটা সৌন্দর্যের জন্য এই যেখানে একটু থিনার দিবেন, দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। এই যেমন করে পরিষ্কার করবেন, ক্লিয়ার? পরিষ্কার হওয়ার পরে জাস্ট কাস্টমার ডেলিভারি দিবেন। নেন।